আপনারা দেখছেন Day To1 News TV, খবর যেখানেই আমরা সেখানেই।
মালদায় তৃণমূল নেতা খুনের পর এবার রায়গঞ্জের তৃণমূলের পুর প্রশাসক সন্দীপ বিশ্বাসকে খুনের হুমকি। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, মালদায় তৃণমূল নেতা খুনের পর এবার রায়গঞ্জের তৃণমূলের পুর প্রশাসক সন্দীপ বিশ্বাসকে খুনের হুমকি। মালদায় তৃণমূল নেতা দুলাল সরকার ওরফে বাবলাকে গুলি করে খুনের পর এবার খুনের হুমকি পেলেন রায়গঞ্জ পুরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস। অচেনা নাম্বার থেকে ফোন করে তাকে গুলি করে ঝাঁঝরা করে দেওয়ার হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। যদিও এই ঘটনায় রায়গঞ্জ থানার দ্বারস্থ হয়েছেন সন্দীপ বিশ্বাস। জানা গেছে, পুরসভার প্রশাসক হিসেবে সন্দীপ বিশ্বাসের সর্বক্ষণের দুইজন দেহরক্ষী রয়েছে। এছাড়াও নিজের লাইসেন্সড রিভলভার ও তার সঙ্গে থাকে। তা সত্ত্বেও কে তাকে এভাবে হুমকি দিল তা ভেবেই অবাক হচ্ছেন তিনি। রাত 11টা 15 মিনিট নাগাদ তাকে ফোন করেন অজ্ঞাত পরিচয় এক ব্যক্তি। তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করার পাশাপাশি সেই ব্যক্তি আরো বলেন, যেখানে দাঁড়িয়ে আছিস সেখানেই থাক, নইলে গুলি করে ঝাঁঝরা করে দেব। সন্দীপবাবু বলেন, আমি আতঙ্কিত নই, তবে এর পিছনে যে আছে পুলিশ তদন্ত করে তাকে ধরুক। এরপরেই তদন্তে নামে রায়গঞ্জ থানার পুলিশ। মোবাইল ফোনের সূত্র ধরে পুলিশ ওই যুবককে আটক করে। ধৃতের নাম ভাস্কর ধারা, বাড়ি ভাটলে বাড়ি তার। ধৃতের দাবি, নেশার ঘোরে সন্দীপ নামে এক বন্ধুর সঙ্গে মজা করতে গিয়ে ভুলবশত ফোন লেগে গিয়েছে রায়গঞ্জ পুরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাসের মোবাইলে। পুলিশ সূত্রে খবর, ধৃত যুবক ও তার পরিবার পুরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাসের পরিচিত। অভিযুক্তের বাবা এসে চেয়ারম্যানের সঙ্গে দেখা করে ছেলের হয়ে ভুল স্বীকার করেছেন বলেই জানা যাচ্ছে।
বাবু, কি হয়েছে? আপনারা থানায় কেন সবাই?
মামাটি মানুষের পৌরসভার পৌরপতি হওয়ার পর থেকেই আমার দুজন করে সর্বক্ষণের দেহরক্ষী আছে এবং আমার লাইসেন্স রিভলভারও আছে। কারণ নিরাপত্তার অভাবটা আমরা জানি কি কারণে হয়, কি জন্য হয়, সেটা সরকারও আমাদের জানেন। তারপরেও ক্রিমিনালের এত বড় সাহস কি করে হয় যে গতকাল রাত 11টা 15 মিনিটে আমার মোবাইলে আননোন নাম্বার থেকে ফোন আসে। আমি সবসময় ফোন ধরে থাকি রাত দিন এক করে। তো আমি 11টা 15-তে বাড়িতে ছিলাম, তখন ফোন আসে। ফোনটা ধরার পরেই আমাকে অকথ্য ভাষায় গাল দিয়ে বলে, যেখানে দাঁড়িয়ে আছিস ওখানে দাঁড়িয়ে থাক, গুলি করে ঝাঁঝরা করে দেবো। তারপরে আমি জানার চেষ্টা করি যে কে বলছো, তখনও গালাগাল দেয়, তারপর ফোনটাকে কেটে দেয়। তা আমি তারপরে ফোন নাম্বারটা আমি একটা কাগজে নোট ডাউন করি এবং তারপরেই আমি আইসি রায়গঞ্জ থানাকে জানিয়েছি 11টা 17 মিনিটে। আর তার পরবর্তীতে আমার দেহরক্ষী দুজনকেও জানিয়েছি, তারপর আমার কলিগদেরকে জানিয়েছি, এখন ডায়েরি করছি।
কি মনে হচ্ছে?
আমি জেলা তৃণমূল সভাপতি কানাইলাল আগরওয়ালাকেও ইনফর্ম করেছি যে আমাকে এরকম হুমকি দেওয়া হয়েছে। উনি আমাকে পরামর্শ দিয়েছেন আজকেই যে তুমি থানায় ইনফর্ম করো।
গলার স্বর টোর কি চিনতে পারছেন?
হ্যাঁ, ইয়াং ছেলে বলে মনে হচ্ছে।
মালদায় একটা ঘটনা ঘটলো, মালদায় ঘটনা ঘটলো।
আমি জানি না কোনো রিলেভেন্ট আছে কিনা, তবে সত্যিই তো আমি উদ্বিগ্ন।
আপনার সঙ্গে কারো কোনো শত্রুতা হয়েছে এর মধ্যে?
অনেকের আছে, কারণ আমি কাজ করতে গেলে কারোর পক্ষে যায়, কারোর বিরুদ্ধে যায়। আপনি একটা দুটো বাড়ির পাশাপাশি বাড়িরও যদি আপনি ঝামেলা মেটান, দুই ভাইয়েরও যদি ঝামেলা মেটান, কারোর পক্ষে যাবে, কারোর বিরুদ্ধে যাবে। এখন কে কখন খেপে থাকবে আমি কি জানি যে কে আমার উপর খেপে থাকলো আর কে আনন্দে থাকলো?
রাজনৈতিক কোনো কিছু মনে হচ্ছে আপনার?
সেটা পুলিশ তদন্ত করে বার করুক, আমি সেই জন্যই দিচ্ছি।
কাউকে সন্দেহ করছেন?
না, আমি এরকম ডাইরেক্ট সন্দেহ করছি না। সন্দেহ করা মহাপাপ, রামকৃষ্ণ ঠাকুর বলেছেন, আমি ওটাই মেনে
কোনো অভিযোগ বা বিরোধীদের কোনো দিক কোনো কিছু সন্দেহ করছেন?
হ্যাঁ? না, আমি এই মুহূর্তে কিছু বলছি না, পুলিশ ইনকোয়ারি করুক, আমার কলিগরাও দেখুক।
দলের
আতঙ্কে আছেন?
হ্যাঁ?
আতঙ্কে আছেন?
আরো বিভিন্ন খবরের আপডেট জানতে নজর রাখুন Day To1 News টিভির পর্দায়, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Day To1 News TV. আপনাদের একটি সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। ধন্যবাদ।